বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক এবং জনপ্রিয় গায়ক আসিফ আকবর পার্বত্য অঞ্চলের ক্রিকেটারদের জন্য আশা দেখছেন।
তো আমি বান্দরবানে আসলাম, আমি এজেড প্লেয়ার, যারা এজেড প্লেয়ার তাদের সাথে কথা বললাম, যারা কর্মকর্তা আছেন তাদের সাথে কথা বললাম, এখন আপনাদের সামনে কথা বলছি, আমি মাঠটাও দেখে গেলাম। তো সেক্ষেত্রে আমি বলতে চাই, আমি বিসিবির প্রতিনিধি হিসেবে এখানে এসেছি, কারণ হচ্ছে আমার দায়িত্ব হচ্ছে এজ গ্রুপ 13 থেকে 19। তো সেক্ষেত্রে আমি এখানে ফ্যাসিলিটি দেখতে আসলাম, এখানে খেলাধুলা কিভাবে হওয়া সম্ভব এবং রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম এবং খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবান, এটা হচ্ছে আমাদের একটু পিছিয়ে পড়া জনপদ এখানে, এবং এখানে অনেক রিসোর্সেস আছে, এখানকার মানুষ অনেক পরিশ্রমী, হার্ডি। তো আমরা যদি এখানকার বাচ্চাদেরকে ট্রেন্ড আপ করতে পারি এখন থেকেই, আমি মনে করি যে বাংলাদেশের অন্য যে কোনো জেলার চাইতে এখানকার মানুষ অনেক পরিশ্রমী, ফিট। তো সেই নিমিত্তে আমরা আসলে পর্যবেক্ষণ করতে এসেছি, দেখতে এসেছি ব্যাপারগুলি কেমনভাবে করলে ভালো হয়। তো আমরা একটা মোটামুটি ধারণা নিলাম এবং আমাদের এখানে যে গ্রাউন্ড ফ্যাসিলিটিসের অভাব বা কোচেস কিংবা আমাদের অন্যান্য লজিস্টিক সাপোর্টস বা মিডিয়া ফোকাস কিংবা আমাদের বাচ্চাদের যে খেলাধুলা, ম্যাচ কতটা খেলে, ট্রেনিং সেশন বা তাদের ফিটনেস, তাদের নিউট্রিশন, সবকিছু নিয়ে আমরা কাজ করব। সেই কাজ করার লক্ষ্যে বিসিবি আমাকে এখানে পাঠিয়েছে এবং আমি স্বপ্রণোদিত হয়ে আসলে তিনটা পার্বত্য জেলা আমি পছন্দ করেছি। আর আমার মনে হচ্ছে যে এখানে আমাদের শক্তির আধার আছে, এখান থেকে আমরা অনেক শক্তি দেশের জন্য সঞ্চয় করতে পারবো এবং দেশকে দীর্ঘদিন সার্ভিস দেওয়ার জন্য কিন্তু আমার এই জায়গাটা, আমি যেখানে আছি সেখানে এখন কাজ চলবে, ফলাফল বাংলাদেশ।